বিজেপির দখলে থাকা মাথাভাঙ্গা দুই ব্লকের বড় শোলমারি গ্রাম পঞ্চায়েত দখল করল তৃণমূল কংগ্রেস পঞ্চায়েত নির্বাচনে তেইশটি আসনের মধ্যে চোদ্দটি বিজেপি এবং তৃণমূল কংগ্রেস নটি আসন পায় তবে বিজেপির উপপ্রধান সহ তিনজন তৃণমূলে যোগদান করায় বর্তমানে তৃণমূলের আসন সংখ্যা বারো এবং বিজেপির আসন সংখ্যা এগারো সেই মতো সোমবার তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একটি মিছিল করে গ্রাম পঞ্চায়েত অফিসে প্রবেশ করে তৃণমূল নেতৃত্বরা এ বিষয়ে মাথাভাঙ্গা দুই ব্লক পঞ্চায়েত সমিতি সভাপতি তথা তৃণমূল পঞ্চায়েত নেতা রিটেক এ বিষয়ে মাথাভাঙ্গা দুই ব্লক পঞ্চায়েত সমিতির সভাপতি তথা তৃণমূল নেতা শাবলু বর্মন জানান উপপ্রধানকে প্রধানের দায়িত্ব দেওয়ার জন্য বিডিওকে লিখিত আকারে জানানো হয়েছে বড়শুলমারি গ্রাম পঞ্চায়েত প্রধান আজ থেকে দায়িত্ব হারালেন যদিও বিজেপির দাবি জোরপূর্বক বিজেপির পঞ্চায়েত সদস্যদের যোগদান করানো হয়েছে তৃণমূলে বেআইনিভাবে উপপ্রধানকে প্রধানের দায়িত্ব দেওয়া হয়েছে এলাকার সাধারণ মানুষের জবাব দেবে বলেও মন্তব্য তাদের আমরা এখানে একত্রিত হওয়া নয় আমরা গরিষ্ঠতা লাভ করলাম গত পঞ্চায়েত নির্বাচনে বিজেপি সন্ত্রাস করে মানুষকে ভোট না দিয়ে তারা চোদ্দটা গ্রাম পঞ্চায়েত এখানে সদস্য তারা এখানে দখল করেছিল এবং আমাদের নজন ছিল নির্বাচিত সুষ্ঠুভাবে নির্বাচিত হয়েছিল কিন্তু আজকে মানুষ ভুল বুঝতে পেরেছেন এখানে উপপ্রধান আছেন স্বপ্না মজুমদার সরকার এখানে আমাদের গঙ্গাধর আছে আমাদের এখানে এই তিনজন আমাদের দলে যোগদান করেছেন কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অভিজিৎ দেব ভৌমিক সহ অন্যান্য নেতৃত্বে তারা একসঙ্গে থেকে দলে যোগদান করিয়েছেন আজকে আমরা গরিষ্ঠতা লাভ করলাম নীতিগত দিক থেকে পঞ্চায়েতের আইন অনুসারে আজকে থেকে প্রধান তার ক্ষমতা হারালেন আমরা অতি দ্রুত মাননীয় বিডিও সাহেবকে অনুরোধ করব জেলা শাসক মহাশয়কে অনুরোধ করব অতি দ্রুত উপপ্রধানকে প্রধান ইনচার্জ করে গ্রাম পঞ্চায়েতের যে সমস্ত সমস্যা এতদিন ধরে চলেছিল প্রধানের দীর্ঘদিনে না আসার কারণে সাধারণ মানুষ পরিষেবা না পাওয়ার কারণে যে সমস্যা তৈরি হয়েছিল অতি দ্রুত উপপ্রধানকে প্রধান ইনচার্জ করে গ্রাম পঞ্চায়তকে সুষ্ঠুভাবে পর্যালোচনা করবার জন্য আমরা উদ্বোধন কর্তৃপক্ষকে আজকেই অনুরোধ করছি 12 জন গ্রাম পঞ্চায়ত সদস্য সদস্য আজকে চিঠিটি সই করেছেন সংকল্প গরিষ্ঠতা হয়েছে এই চিঠি ইতিমধ্যেই আমাদের মাননীয় ভিডিও সাহেব তার কাছে পৌঁছে যাবে তিনি আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবেন ধন্যবাদ আপনারা জানেন যে লোকসভা নির্বাচনের পর আমাদের দুটো पंचायत বিকি মুন্ডা এবং সঞ্জিত বর্মনকে কিডন্যাপ করেরা দলবদল করায় এটাই তৃণমূল কংগ্রেসের কালচার কয়েকদিন পর আমাদের পঞ্চায়েত সদস্য সঞ্জিত বর্মন যেহেতু তার ইচ্ছার বিরুদ্ধে তাকে কিডন্যাপ করে নিয়ে যাওয়া হয়েছিল সে পুনরায় আমাদের জেলা সভাপতি সুকুমার রায়ের হাত ধরে নিশিৎ পামারিকের সাথে একসাথে আবার বালাসুন্দর বাজারে পতাকা ধরে তো মাঝখানে এইভাবে চলছিল এইবার আবার আমাদের গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন কাজকর্ম সব স্বাভাবিক সচলভাবে চলছে রাস্তাঘাটের কাজ করছে বিভিন্ন স্পিডের কাজ চলছে বিভিন্ন রকম উন্নয়ন পরিকল্পনার কাজ চলছে তো গতকালকে হঠাৎ করে আমি যখন পাঁচটার পরে গ্রাম পঞ্চায়েত অফিস থেকে বেরোলাম আমাদের অনেক পঞ্চায়েত সদস্যরা ছিল শস্য বিমার ফর্ম জমা হচ্ছিল তো আমাকে একটা বিশেষ কাজে আমি কলকাতা যাব রাস্তায় হঠাৎ করে খবর পেলাম যে আমাদের পঞ্চায়েত সদস্য গঙ্গাধর মণ্ডলকে ওই তৃণমূলের পাঁচ সাতজন হারমাদ বাহিনী তৃণমূলের অঞ্চল সদস্য সভাপতির নেতৃত্বে এবং পরিমল বর্মন উৎকল বর্মন গণেশ বর্মন এই ধরনের হারমাতদের নেতৃত্বে এরা জোর করে লাথি টাথি মেরে মানে চ্যাংদোলা করে দায়িত্ব নিয়ে যায় তাদের ই গঙ্গাধর মণ্ডলের ইচ্ছার বিরুদ্ধে নিয়ে তাকে জল দলবদল করানো হয় এবং উপপ্রধান তিনি প্রথম থেকেই একটু তার স্বার্থান্বেষী এটা আমাদের ভারতীয় জনতা পার্টি সবাই জানে পার্টিও জানে ও হাজবেন্ডের যে ক্যারেক্টার সেটা পার্টি সবাই জানে তাকে পার্টির সর্বস্ব দিয়ে দেওয়া হয়েছিল কেসিআরও করে দেওয়া হয়েছিল তার অনেক পাওনা অনেক চাওয়া এবং মর্যাদা দেওয়া হয় না সম্মান দেওয়া হয় না সেটার প্রমাণ আমি আপনাদের পরে দিয়ে দেওয়া হবে কেন তাদেরকে তাকে গুরুত্ব দেওয়ার পরেও সে গুরুত্ব পায় না এই ধরনের অভিযোগ আনলে তো হবে না প্রত্যেকটা কাজ সাধারণ সভায় আলোচনা হয় তিনি নোট ডাউন করেন এবং উনিও নিজে এসে প্রত্যেকটা এস্টিমেট প্রত্যেকটা কাজে জেরক্স নিয়ে যান প্রত্যেকটা কাজই জানেন অ্যাকচুয়ালি দলবদল করবে সামনে কয়েকদিন আগে অঙ্গনারী পরীক্ষা হয়ে গেল হয়তো কোনো স্বার্থে দল পরিবর্তন করেছে হতে পারে